একটা ছোট তো আমি বলতাম আম্মু আমি কিন্তু এই সাকিবের বিয়ে করবো, আরে ওর বল চোখ বড় বড় আম্মু এই বিয়ে করবো।
যদি মুভির থেকে বলি তাহলে হচ্ছে না, বাট ওনার পার্সোনাল লাইফ জানার পরে না। তাণ্ডব হচ্ছে মানে একদম লন্ডভন্ড করে দেওয়া, সবকিছু একদম শ্যাটার। আশাকাঙ্ক্ষা নিয়ে আসছে, ওর চেয়ে বড় কিছু ধামাকা দেখে আসছি, এটা সত্যি। এখন কোনোটার সাথে কোনোটা কম্পারিজন করে আসলে লাভ নেই, কারণ এক একটা এক এক রকম স্বকীয়তা নিয়ে আসে। কিন্তু এটা যে মেসেজটা নিয়ে আসছে অথবা যে মানে যেটা পোর্ট্রে করতে চাইছে সেটা ফুলফুল মানে একদম ফুলফিল করে আসছে, এটা আমি একদম বলতে পারবো। বিশেষ করে বিভিন্ন ধরনের ক্যারেক্টারের যে এন্ট্রিগুলা, মাঝে মাঝে হচ্ছে কিছু মানে ভায়োলেন্স, এগুলা যেগুলো সিনগুলো আছে, আমি একটু ভায়োলেন্স খুব পছন্দ করি, মানে ফাইটিং মুভি দেখতে খুব পছন্দ করি, ওই হিসেবে আমার কাছে একদম ভালো লাগছে। আর টুইস্ট ছিল সত্যি, লাস্টে একদম ভালো টুইস্ট থাকে, যে টুইস্ট যারা লাভার ওদের জন্য এটা ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, আল্লাহ কি বলে, হ্যাঁ অবশ্যই দেখতে চাই। আমার কাছে মনে হচ্ছে মানে এত ভালো লাগছে, আমি কি আল্লাহ এত জলদি শেষ, পরের বার বলে কি আরেকটা পার্টের জন্য রেডি থাকবো, দেখো পরের বার এসো, তো নেক্সট টাইম আমি আসতেছি ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই মানানসই হয়েছে, বিশেষ করে জয়া আহসানকে, ওনার যে এত বয়স হয়েছে বোঝা যায় না, এত এত সুন্দর অভিনয় করছে, ওনার কেমিওটা এত স্ট্রং ছিল বলার বাইরে। আসলে উনিও অনেক ইমপ্রুভ করছে, কারণ উনিও একটা টাইমে দেখছেন হয়তো বা একটা টাইমে ট্রল হয়তো মিম নিয়ে যে মারো মারো, বাট এখন ওটা থেকে অনেক ইমপ্রুভ হয়েছে। আসলে সবারই ভালো ইমপ্রুভ হয়েছে এটা বলতে পারবো, তো দেখে ভালো লাগার মতো। আফরান নিশোর তো আমি ভালো অনেক বড় ফ্যান, সিয়ামের অত ছিলাম না, বাট আজকে মুভি দেখে আমি একদম পুরা একদম ভক্ত হয়ে গেছি। এত সুন্দর এন্ট্রি দিয়েছেন, আর উনি ক্যারেক্টারটা না মানে অ্যাবজর্ব করে নিছেন যে হ্যাঁ আমি এটাই ভাবে পোর্ট্রে করবো, ভালো লাগছে সত্যি কথা যেটা। মানে এখনকার চলচ্চিত্রে সব প্রত্যেকজনই চেষ্টা করতেছেন কাকে ছাড়া কে ভালো করবে, এরকম এই কম্পিটিশন আমার মানে হেলদি কম্পিটিশন যেটা আছে সব জায়গায় করা উচিত। যেরকম মুভি এখন চলতেছে, ভালোই লাগতেছে, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ এটা না একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। আমার পাপা যখন আগে বাংলা ছবি দেখতে নিয়ে আসতেন, আমি বলতাম যে বাংলা মুভি কি দেখবো এগুলা, আমি তো অন্যগুলা দেখবো। আমি গত কোরবানি ঈদে হচ্ছে আহ, শাকিব খানের কি জানি দেখলাম, উড়া উড়া দুরা কান্দা ছিল, বরবাদ মুভি, তুফান, হ্যাঁ তুফান মুভি দেখছিলাম। তুফান দেখার পরে আমি এই ঈদে বলতেছি পাপা চলো না তাণ্ডব দেখে আসি, চলো না এটা দেখে আসি, চলো না এরকম দেখে আসি। আমি নিজে আগ্রহী হয়েছি, কারণ অবশ্যই বাংলাদেশে যদি একটু ইমপ্রুভ করে আমি দেখবো না, আমার নিজের দেশের মুভি আমি দেখবো না, যদি ভালো করে তাহলে দেখবো, আর যদি খারাপ করে তাহলে দেখতাম না, স্বাভাবিক। এখন দেখেন টিকিটই পাওয়া যায় না, আজকে এই জন্য বারোটা বাজে আসা লাগছে আমাদের টিকিটের জন্য। হ্যাঁ হ্যাঁ টিকিটের অভাবে।
ভালো লাগে আমার কাছে। ও ছোটবেলাতে বলতাম শাকিবকে বিয়ে করবো, ছোটবেলা হ্যাঁ একটা ছোট তো আমি বলতাম আম্মু আমি কিন্তু এই সাকিবের বিয়ে করবো, আরে ওর বল চোখ বড় বড় আম্মু এই বিয়ে করবো। এখন বললে বলে আম্মু মনে নাই
কি যে
ও ছোটবেলা থেকে দেখে।
মনে নাই আমার, সত্যি মনে নাই আমি কেন বলছি। যদি মুভির থেকে বলি তাহলে হচ্ছে না, বাট ওনার পার্সোনাল লাইফ জানার পরে না। হিরো হিসেবেও হ্যাঁ হিরো হিসেবে ঠিক আছে, বাট হচ্ছে রিয়েল লাইফ যদি বলেন তাহলে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।